যদি প্রশ্ন করি যে একটু যোগ বিয়োগ করি তো, যে আমার বয়স কতটুকু, আমি এতটুকু বয়সে দিনই কথা শুনলাম কতটুকু, জানলাম কতটুকু, শিখলাম কতটুকু, দিনই আলোচনা কতটুকু করলাম, কিন্তু তার বিপরীতে আমি আমল কতটুকু করলাম, কোনটা বেশি কোনটা কম বলেন না? আমল বেশি, হ্যাঁ, মানা বেশি, কম। কারণ এটাই, মাথার কানে শোনে, মাথার কানে, দিলের কানে না। দিলের কানে যদি শুনতো তাহলে কোরআনের ভিতরে আজকেও ওই নূর আছে, ওই পাওয়ার আছে, ওই ক্রিয়া আছে। যেদিন কোরআন প্রথম নাজিল হয়, যেই পাওয়ার আর শক্তি আর নূর আর ক্রিয়া নিয়া, ওই ক্রিয়া আজকেও আছে না নাই? মানুষ চেঞ্জ হইতে পারে, কোরআনের কিছু তো চেঞ্জ হয় নাই, না চেঞ্জ হয়ে গেছে? তাহলে আমাদের দিলে গাথে না কেন? অথচ সাহাবা শুনতে দেরি, মানতে দেরি হতো না। সামি'না ওয়া আতা'না, আল্লাহ গ্যারান্টি দিতেছে, সামি'না ওয়া আতা'না, শুনতে দেরি মানতে দেরি হতো না। আজকে যদি আমরা তুলনা করি তো আমরা কোথায় আর আমাদের জ্ঞান কোথায়? সবাই বলে আমি জ্ঞানী, আমিও মানি আপনি জ্ঞানী, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, জ্ঞান অনুযায়ী আপনার আমল কতটুকু এটা আমাকে দেখান, বাস, আর কিচ্ছু লাগবে না। আপনার জ্ঞানের বিরুদ্ধে না আমি, আপনার এডুকেটেড এডুকেটেড পার্সন এটার বিরুদ্ধে না আমি, আপনার শিক্ষা দীক্ষার বিরুদ্ধে না আমি। আমি আপনার কাছে প্রশ্ন রাখি, আপনি তো বলেন আমি জ্ঞানী, আমি শিক্ষিত, আমি দীক্ষিত, কিন্তু আমি যদি প্রশ্ন করি আপনার শিক্ষার তুলনায় আপনার মানা কতটুকু, আমাকে এটা বলেন, শুধু এটা দেখান। কারণ দিনই কথা দিলের কানে শুনি না, মাথার কানে শুনি, মাথার কানে। এই জন্য আমল হয় না, আমলে জিরু। হ্যাঁ, বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, কথায় যে পাকা আমলে ঠন ঠন। জানেন? জানেন প্রবাদ বাক্য না জানেন না? কি ভুল বললাম? আছে এরকম প্রবাদ বাক্য না নাই? হয়তো একটু ভুল হইতে পারে আমার। কথায় যে পাকা আমলে ঠন ঠন। আমরা তো সর্বদিক দিয়ে পাকা, কিন্তু আমলে ঠন ঠন। কারণ দিলের কানে শুনি না।
সবাই মাথার কান দিয়ে শোনে, কেন দিলের কানে শোনার উপরে আল্লাহর ওয়াদা আছে, লাআল্লাকুম তুরহামুন। তো আল্লাহর ওয়াদা আছে লাআল্লাকুম তুরহামুন। ফাসতামিউ ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হয়তো ওলামার আয়াত খুঁজে নাও পাইতে পারেন যে প্রত্যেকে এক এক শব্দ বলে। তো আল্লাহ বলতেছে তোমাদের উপর আমি দয়া করব। দয়াটা কি? তোমাকে আমলের তৌফিক দিব, আমলের তৌফিক। শোনা কম হবে, আমল বেশি হবে। আজকে তো শোনা বেশি আমল কম, শিখা বেশি আমল কম, জানা বেশি আমল কম, জ্ঞান বেশি আমল কম। দুঃখ তো এখানেই লাগে যে চোদ্দশো বছর আগে কি করে বলে গেলেন, ইয়া হারিস ইন ইন ইউদফান উমরিকা সায়াতি আলাইকা জামান কাসীরুন খুতাবাউহু কলিলুন উলামাউহু কাসীরুন সুওয়ালুহু কলিলুন মু'তুহু হাওয়া ফীহি কাইদুল ইলমি। প্রত্যেক ব্যক্তি বিদ্যা অনুযায়ী চলবে না, বরং বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। যতটুক নিজের দুনিয়ার কাজে লাগে অতটুক ব্যবহার করবে, বাকিটুক সব কি, বাকিটুক সব শোকেসে, বাদ না শোকেসে রেখে দিবে। কোনোদিন যদি দরকার হয় তখন বলবে আমিও অনেক জানি, আমিও অনেক। আপনি জানেন, আপনার জানা আমার মাথার উপরে, কিন্তু আমার প্রশ্ন হলো আপনার কাছে, জানেন মানেন কতটুকু, এটা বলেন, মানি কতটুকু। এই জন্য কথা লম্বা হয়ে যেতেছে, দুঃখে বলতেছি, তাহলে বলার প্রয়োজন ছিল না। দিলের কানে শুনি না, মাথার কানে শুনি। দিলের কানে যদি দিনের কথা শুনতাম, ও মেরে দোস্ত, হাজারো কাহিনী পাওয়া যায়। এক দিনের কথায় জিন্দেগি চেঞ্জ, দুই শব্দে জিন্দেগি চেঞ্জ। ইব্রাহিম ইবনে আদহাম এর জিন্দেগি চেঞ্জ হইতে কয়দিনের বক্তৃতা লাগছে। এই মসজিদে তো এই পর্যন্ত তিনবার আমি এসে গেলাম, এটা আমার তৃতীয়বার। এই এলাকায় এরকম তিনবার কোনো মসজিদে আমি যাই নাই, এই মসজিদে আমি তিনবার আসলাম। ইব্রাহিম ইবনে আদহাম তো দুই শব্দে জিন্দেগি চেঞ্জ। পুরা কাহিনী আমি বলতেছি না। রাতে ঘুমের থেকে উঠা গেছে ছাদের আওয়াজে, ওইটা জিজ্ঞাসা করতেছে আমার ছাদের উপরে চলে কে?
পাহারাদারকে জিজ্ঞাসা করছে, আমার ছাদের উপরে কিসের আওয়াজ? দৌড়ে যায় দেখে হ্যাঁ একজন ওটালে হাঁটতেছে খুব জোরে জোরে, ছুটা ছুটা হাঁটতেছে। বলছে চল নিচে, তোকে বলখের বাদশা ডাকে, ঘুম ভাঙ্গায় দিছিস আর তুই আমাদেরকে ফাঁকি দিয়ে আসলি তো আসলি কি করে? তো খুব ভয়ে নামতেছে না, শান শৌকতের সাথে নামতেছে, ভীতিহীন ভাবে নামতেছে, কোনো ভয় নাই। বাদশা জিজ্ঞাসা করছে এখানে চললি কেন? আল্লাহ ছিল। একদিন মুয়াজ্জিন বলতেছে, হুজুর কানাঘুষা আর সইতে পারি না। তাই কিসের কানাঘুষা? আপনি ডেলি মুখ ডাইকা কেন আসেন প্রত্যেক শুক্রবারে? কানাঘুষা তো আর সইতে পারি না। কয় এদিকে আয়, পাগড়িটা খুলে ওর মাথায় দিয়া দিছে, দেখ এইবার। তো দেখে মানুষ খুব কমই দেখা যায়, মানুষ খুব মানুষ খুব এক দুইটা দেখা যায়। তো চোখের পানি ছেড়া দিয়া বসে, হুজুর মাইনা নিলাম। সত্য এটাই। আজকে আমরা সাজানো না, এলোমেলো। আল্লাহ সাজায়া আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, সাজায়া গুছায়া, তারপরে বলছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা। আমল দিছেন আমাদেরকে সাজানোর জন্য, নিজেকে সাজানোর জন্য, গুছানোর জন্য। যদিও বড় হইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় নাই। আমাদের যুবক যৌবন পাইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় না। নারী নারীত্ব পাইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় না। পুরুষ পুরুষত্ব পাইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় না। টাকাওয়ালা টাকা পাইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় না। পদালা পদ পাইতে দেরি, এলোমেলো হইতে দেরি হয় না। সব এলোমেলো হয়ে গেছে, কিন্তু এহসান আল্লাহ যে গুছানের আসবাব উঠায় নেন না। ইচ্ছা করলে রাগ করে নিয়ে নিতে পারতেন, যা আমি গুছায় পাঠাইলাম, তুই এলোমেলো করে ফেললি, আর তোকে গুছাইতে দিব না। আল্লাহ গুছানের আসবাব আমল রেখা দিছে, সুযোগ রেখা দিছে। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে আপনার কাছে, আপনি আপনাকে গুছাইতে পারেন। যেটা বলতেছিলাম, আমাদের চেহারার দিকে দেখা না, আমরাই কি, আমগো চেহারাই কি। ওইখান থেকে বাগদাদের ইমামের ওইখানে চলে গেলাম। আমাদের চেহারা আমরা আয়নায় যত সুন্দরই দেখি না কেন, কিন্তু আসল আয়না দিয়া দেখলে হয়তো আমিও চিৎকার দিতে পারি যে আমার চেহারা এটা হইলো তো হইলো কি, আমার চেহারা এটা হইলো তো হইল কি। চিৎকার আমিও দিতে পারি, আয়না দিতে পারি আমি, মেশিন এখানে মেশিন দিয়া দেখবেন আপনিও মসজিদের ভিতরে জীবাণু দেখা আপনিও চিৎকার দিবেন, এতগুলা কি এর ভিতরে বৈশা রয়েছি।
আমাদের এই পরিবেশের ভিতরেও আছে, এটাকে কি বলে, জীবাণু উঠতেছে, ঠিক না? না নাই? কি বলে স্যার, কি বলে, আছে না নাই? হ্যাঁ, কিন্তু চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ দিয়ে দেখলে যত বড় মেশিন হবে অত বড় দেখা যাবে, দুই একটারে হাতির মতো দেখা যাবে যে এন দিয়ে ঘুরতেছে, আপনিও চিৎকার দিবেন। এরকম আজকে যদি আমাদের আমরা আমাদের রূপরেখা দেখি, হইতে পারে আমরাও চিৎকার দিতে পারি যে আমার চেহারা আয়নায় তো ভালো দেখা যায়, কিন্তু এই আয়নায় এত অগুছালো কেন দেখা যায়? আমল দিছেন নিজেকে গুছানোর জন্য। যেরকম দোকান আসবাব দিয়া সাজায়, এক এক ধরনের ব্যবসা এক এক রকম জিনিস দিয়া সাজায়, এক এক রকম ভাবে ডেকোরেশন করে এক এক ভাবে ঘর সাজায়। মেয়ে আলারাও তো মেয়েরে সাজায় দেয়, ঠিক না? না দেয় না? হ্যাঁ দেয় না দেয় না? মনে হয় বোঝেন টোঝেন নাই, দেয় নাকি? হ্যাঁ, ফার্নিচার ফার্নিচার ফ্রিজ সিরিজ, হ্যাঁ এসি সব কিছু দেওয়ার পরে সব যখন দিয়া দিলাম, বাড়িটা আর রাখমু কি করতে, তোর নামে বাড়িটাও দিয়া দিলাম, ল গাড়ি শাড়ি সব সাজায় দেয়, ঠিক না? কি হ্যাঁ, আবার যখন দেখে অগুছালো বেশি, যা দিছি সব ট্রাক বইরা পাঠায়া দিস, আমি গাড়ি পাঠাইতেছি, মাইয়াটা আমার গাড়িতে বসায়া পাঠায়া দিস, ঠিক না? মনে এটাও বোঝেন নাই। আল্লাহ এরকম করে নাই, গুছানোর সুযোগ রাখছে কণ্ঠনালীতে রুহ আসার পর্যন্ত। আমাদের চেহারার দিকে দেখা না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখা। যার কারণে সিন্নি খাইলি মোল্লা চিনলি না। আমরাও তো এরকম দশা আমাদের, মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিনি না। বুইলা জামু রাগ হয়ে যাবেন। এই অঞ্চলে তো কোরবানি খুব হয়, ঠিক না? কয়জন আছে আল্লাহর পরে সবচেয়ে বড় মোহসেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর চেয়ে বড় এহসান করনেওয়ালা কেউ দুনিয়াতে নাই না হবে। যা পাইছি ওনার কারণে পাইছি, যা পাইতেছি আজও রহমত ওনার কারণে পাইতেছি। ওনার সাথে আল্লাহর অঙ্গীকার আছে, আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না। আজও ওনার কারণে পাইতেছি। কিয়ামতের মাঠে যা পাবো সব নবীজির সুবাদে পাবো, নাইলে আমরাই কি আর আমরা আমলই কি, আমরাই কি, আমাদের আমলই কি? আমি প্রমাণ দিতে পারবো, আপনারা রাগ হয়ে হয়তো যাবেন।
এইখানে কয়জন পাওয়া যাবে যারা নামাজি, যে আজ পর্যন্ত আমার নামাজকে আমি ইমামের সামনে পড়া সত্যায়িত কইরা লেখায়া কাগজ ঘরে রেখা দিছি, দুই রাকাত, বেশি না। কয়জন আছে এখানে যে আমি আমার নামাজটা কোনো আলেম ওলামার সামনে পড়ছি, পড়া ওনার কাছ থেকে লেখায় নিছি, আপনি সহি লেখা দেন, গলত হইলে গলত, সহি হইলে সহি, এরকম কয়জন এখানে আছে? একজনও নাই। আমাকে আবাদত আর কি, আমরা যা পাবো কালি কামলিওয়ালার কারণে পাবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে পাবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার কারণে আমাদেরকে সুযোগ দিছেন, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত গুছানোর সুযোগ আছে। চোখের পানি ঝরতে ছিল, তো জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলে কান্না তো একটাই, না এগারো পরিবারের জন্য, না হাসানের জন্য, না হোসাইনের জন্য, না আলীর জন্য, না ফাতেমার জন্য, না আব্বাসের জন্য, না আলে আব্বাসের জন্য, না আলে আকিলের জন্য, না আলে জাফরের জন্য, কারো জন্য চোখে পানি না। পানি তো হইল উম্মতের জন্য, উম্মতের জন্য কাঁদতেছি। হাদিসের শানে নজুল আছে, ওলামা স্বীকার করবে, এই জন্য কাঁদতেছি। তাইশা বলছে বন্ধু, জিবরিল আলাইহিস সালাম বলছে আল্লাহ আপনার দিল ঠান্ডা করে দিবে আজকে। বলছে সেটা কি? বলে ইয়াকবিলু তাওবাতা আবদিক হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার উম্মতের তওবা আল্লাহ কবুল করবে, সাজানোর সুযোগ দিবে। আল্লাহ রসুল কান্নার ভিতরে আয়েশা দিয়ে বলছে ইদানিয়া জিবরিল, ইদানিয়া জিবরিল, জিবরিল তাইলে আমার উম্মত বেঁচা যাবে, তাইলে বেঁচা যাবে, তাইলে বেঁচা যাবে। লানত আমাদের জিন্দিগির উপরে। কোরবানি তো করি, আজ পর্যন্ত কয়জন নবীজির নামে কোরবানি দেই প্রতি বছর? কয়জন দেয়? গরু তো কিনি, ছাগল তো কিনি, এই নিয়তে কয়জন দেই যে আমি নবীজির নামে কোরবানি করব? হইতে তো পারে, কিতাবে আছে, হজ করার পরে যদি আয়েশা জিজ্ঞেস করতে পারে যে তুমি নাকি আমার জন্য হজ করছো, বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হজ করছি। এহরাম বানছো? হ্যাঁ। তওয়াফ করছো? হ্যাঁ। সাই করছো? হ্যাঁ। আরাফায় গেছো? হ্যাঁ। ভাগ্য খুলে গেছে। আমি কুরবানি করলেও তো কোনো একদিন আয়েশা জিজ্ঞাসা করতে পারে আমার নামে কুরবানি করছো? আয়েশা জিজ্ঞাসা করে নাই, আমার ভাগ্য খুলা দিয়া গেছে। আল্লাহর রসুলকে যে দেখছে তার ভাগ্য খুলা গেছে। এই দরজা আর কোনোদিন কেউ বন্ধ করতে পারবে না, এটা ভাগ্যের খোলার দরজা। কয়জন কোরবানি দিই বলেন?
রসুলের নামে, যার এহসান আল্লাহর পরে সবচেয়ে বড় এহসান যার, বাকিগুলো তো বাদই দিলাম, সাহাবা তো বাদই দিলাম, আইম্মায়ে মুজতাহিদিন তো বাদই দিলাম, আলেম ওলামাগুলা তো বাদেই দিলাম, আউলিয়াদের কথা তো বাদেই দিলাম, সবচেয়ে বড় নবীজি এর নামে কয়জন কোরবানি দিই? কি রাগ হয়ে গেলেন আপনারা? কোরবানি তো প্রতি বছর দিই, পুরা পুরা গরু দেই, দুই চারটা দেই, দুই চার দশটা দেই, কিন্তু সবচেয়ে মোটা তাজা একটা যে রসুলের এহসান, রসুলের নামে কিনা আনছি। মিয়া, এটা আল্লাহ রসুলের নামে কোরবানি হইব। সব কথার ভিতরে মিয়া মিয়া কয়া মজা লন, কয়দিন গরু আইনা মজা নিছেন যে মিয়া এটা আল্লাহ রসুলের নামে কোরবানি হবে, আল্লাহ রসুলের জন্য দিব। হইতে তো পারতো, যদি হাজিকে আইসা বলতে পারে তুমি আমার জন্য হজ করছো, তাহলে আমাকে তো আইসা বলতে পারে তুমি আমার নামে কোরবানি করছো। হ্যাঁ, হাজিকে আইসা বলছে না বলে নাই? হ্যাঁ, নাই কিতাবে ফাজাইলে হজ উঠান লেখা আছে, জাকারিয়া রহমতুল্লাহ লেখছেন ফাজাইলে হজে, আল্লাহ রসুল স্বপ্নে এসে বলছে তুমি আমার নামে হজ করছো? বলছে ইয়া রসুল আল্লাহ, আপনার নামে হজ করছি। এহরাম বানছো? হ্যাঁ। সাই? হ্যাঁ। তোফ? হ্যাঁ। সব বিষয়ে হ্যাঁ। তো খুশিতে বাগ বাগ হয়ে গেছেন আল্লাহ রসুল। কি আল্লাহ রসুল খুশি হয়েছে যে হজ করছে, ওর ভাগ্য খুলা গেছে, জান্নাত ওর জন্য হয়ে গেছে। রসুলের নামে হজ করছে যেটা কবুল হয়েছে, আল হাজ্জুল মকবুল লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। তো রসুলের নামে কোরবানিও করতে চাই না, কোরবানির মাস দেখে বললাম, নাহলে বলতাম না। নিয়ত করেন যারা কোরবানি দিবেন, নিয়ত করেন খুশি খুশি মনের থেকে যে আল্লাহর রসুলের নামে দিব, এই আশায় দিব যে আল্লাহ দুনিয়াতেই যেন দেখা হয়ে যায়, আর যেন জিজ্ঞেস করবে কোরবানি দিছ, আরে দুনিয়ায় দেখা হোক আর না হোক ইনশাল্লাহ সময় মতো দেখা হবে, আর আল্লাহ রসুল বলবে তুমি কোরবানি দিছো, আমি না দিয়া যাই করি, তুমি যখন কোরবানি দিছো আমার জন্য, তো আমিও তো কিছু না দিয়া যাই কই, আমিও তোমাকে কিছু দিব। আর দিবেন না কেন? রউফুর রহিম, হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। কোরআনে যাকে বলে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম, ইনি দিবে না তো দিবে কে? ওই দিন তো দিবেই দিবে।
এই জন্য আমল দিছেন আমাকে সাজানোর জন্য। কি সাজায়া পাঠাইছেন, এলোমেলো হয়ে গেছে, তাতে কিছু আসে যায় না। আমল দিয়া রাখছেন, তুমি তোমাকে সাজাও, সাজায়া আমার কাছে আইসো। কেন আমি তোমাকে সাজায়া পাঠাইছি। আমি কি আমি সাজায়া পাঠাইছি। আরে মেরে দোস্ত, সত্য এটাই, মাইয়া পাঠায়া দিলে বাড়িতে, আর যদি জিদের ঠেলায় ফোন করে আপনার মাইয়া পাঠায়া দিছি, তো বাপের দশটা গালি দিয়া কয়, ওই গালি আমি শুনাইতে চাইতেছি না, আমি মাইয়া সাজায়া পাঠাইছি, তুইও সাজায়া পাঠা, তুইও কি সাজায়া পাঠা, ঠিক না? সত্য তো? আমার মালমূল সহ পাঠা, সব রাইকা দিয়া খালি মাইয়া পাঠায়া দিয়া বাপ লইতেছস, ঠিক না? আল্লাহ বলে তোর সাজায়া দুনিয়াতে পাঠাইছি, তুই সাজায়া। আমল দিছেন জিন্দিগিটাকে সাজানোর জন্য, আসবাব দিছেন দুনিয়ার জিন্দিগিটাকে কাটানোর জন্য। আমল দিছেন জিন্দিগি সাজানোর জন্য, আমল আসবাব দিছেন দুনিয়ার জীবনটা কাটানোর জন্য। আসবাব বুঝেন? এটা আসবাব, এটা আসবাব, এটা এটা আসবাব, ঘরবাড়ি আসবাব, গাড়ি ঘোড়া আসবাব, যা দেখেন দুনিয়াতে সব আসবাব। আমল সারা সব আসবাব। সব আসবাব দিছেন জীবনটা, ছোট জীবনটা কাটানোর জন্য, আর আমল দিছেন এই ছোট জীবনটাকে সাজানোর জন্য। ছোট জীবনটাকে সাজানোর জন্য আমল দিছেন। এটা আল্লাহর ইহসান। আবারও পিছে যাইতেছি, আল্লাহ সাজায়া পাঠাইছে, সাজানো ছাড়া পাঠান নাই। যদি সাজানো ছাড়া পাঠাইতেন তাহলে চিৎকার দিয়ে এই কথা বলতেন না, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক বাচ্চাকে আমরা সাজায়া পাঠাইছি। ফিতরতের উপরে ফিতরতের তর্জমা করলাম আমি, সাজায়া পাঠাইছি। তোমরা তোমাদেরকে উচ্ছৃঙ্খল বানাইছো, সাজ হারায় ফেলছো। আবাওয়াহু ইউহাব্বিদান ওয়া ইউমাসসিরান ওয়া ইউনাজ্জিসান, এক এক অবস্থা সাজকে হারায় দিছে, যুবক যৌবনে পা দিতে।